নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। পূর্বধলার আমড়াঘাট সংলগ্ন পাটবাড়ি এলাকায় সোনাই নদীর ক্রমবর্ধমান ভাঙনে এলাকার জনগণের মনে তীব্র ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে। বছরের পর বছর ধরে এখানে সোনাই নদীর ভাঙন মারাত্মক আকার ধারণ করলেও এলাকার জনপ্রতিনিধিরা আশ্চর্যজনকভাবে নীরব ভূমিকা পালন করে চলেছেন বলে অভিযোগ। উল্লেখ্য, পাটবাড়ি এলাকার সোনাই নদীর ভাঙন আমড়াঘাট মনিয়ারখাল কাশিরতল ধলাখাল পূর্ত সড়কটি চুই চুই করছে। ঘটনাটি সামনে রেখে বৃহস্পতিবার পূর্বধলের আমড়াঘাট বাজার সংলগ্ন পাটবাড়িতে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে কাছাড় কলেজের অবসরপ্রাপ্ত অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য বলেন, পাটবাড়ি এলাকায় সোনাই নদীর ভাঙন মারাত্মক আকার ধারণ করেছে। তিনি বলেন, নদীর ভাঙনের ফলে আমড়াঘাট মনিয়ারখাল পূর্ত সড়কটি নদীগর্ভে তলিয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এছাড়াও এলাকার 60টি বাড়িঘরও ধীরে ধীরে নদীগর্ভে তলিয়ে যাচ্ছে। তিনি বলেন, ক্ষতিগ্রস্ত এ সমস্ত বাড়িঘরের লোকদের অন্য কোথাও স্থানান্তরিত হওয়ারও সামর্থ্য নেই। তাই অতি সত্বর এখানে পাথর ফেলে প্রোটেকশন দেওয়ার দাবি জানান তিনি। বিষয়টি নিয়ে অতি সত্বর একটি গণস্বাক্ষর সম্বলিত স্মারকলিপি কাছাড়ের জেলা কমিশনার ও জলসম্পদ বিভাগের শীর্ষ আধিকারিকের কাছে প্রদান করা হবে বলে জানান অবসরপ্রাপ্ত অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
20-25 বছর আগে এখানে নালা আছিল, নালাটা বন্ধ হয় মানে দিগদারি লাগিস।
এই নালাটা বন্ধ হয় আমরা
বহুত দিগদারি লাগিস আমরা। ওই যে পাশের দিনে বিল দিনে আছে যেনে, জলগুলা জমি যায়, জলগুলা জমার পরে তো নিচে দিয়ে দিয়া।
এই অঞ্চল অর্থাৎ পাটবাড়ি অঞ্চলে আমি বহুদিন থেকে আসা যাওয়া করছি। আজ থেকে প্রায় 15-20 বছর আগে আমি একটা সামাজিক সংগঠনে কাজ করতাম। সেই সুবাদে আমি এই রাস্তার মধ্যে দিয়েই আমি মনারখাল, মারান, মানিক্যপুর এই সমস্ত অঞ্চলে আমি যেতাম সামাজিক কাজের জন্য। তো ইদানিং আমি এসে দেখছি অনেক আমার এখানে ছাত্রছাত্রীরা আছে, তো তাদের সঙ্গে যখন দেখা করতে আসি তখন ওরা বলছে, "ঠিক আছে, আমাদের অবস্থাটা একটু দেখে যান।" তো ঠিকই এটা বড় ভয়ানক। এই যে একটা চন্দ বলে একটা পরিবার আছে এখানে, বেশ কয়েক পরিবার আছে, কিন্তু চন্দ বলে একটা পরিবার আছে এখানে একদম মানে বাংনির পাশেই। হয়তো আরেক পটলা বৃষ্টি দিলে পরে এই বাঙ্গি, <coughs> এই ইয়েটা, বাসাটা হয়তো ভেঙ্গে চলে যাবে নদীগর্ভে। তো আমি এই এলাকার মানুষের অনুরোধ করব যে আমি একদিন আসব। এখানে এই স্থানীয় লোকদের সঙ্গে যারা নেতৃস্থানীয় ব্যক্তি আছেন, বিভিন্ন সংগঠন যারা কাজ করেন, তাদের সঙ্গে কথা বলবো। কথা বলে তাদের সহায়তা নিয়ে আমার সীমিত ক্ষমতা দিয়ে আমি ডেপুটি কমিশনার এবং যে বন্যা নিয়ন্ত্রণের যিনি ইঞ্জিনিয়ার আছেন, ওনার সাথে আমি কথা বলবো। তার সাথে সাথে এই এলাকার যত মানে আমার পরিচিত বা এলাকাবাসী যারা এফেক্টেড হচ্ছেন, তাদের সঙ্গে কথা বলে আমি অনুরোধ করব তারা যেন এই একটা আবেদন করেন, সেই আবেদনের সঙ্গে আমিও থাকব। তো এখানে যে বাস্তব পরিস্থিতি আমি লক্ষ্য করছি, ওই যে মেইন রোডের ঠিক দক্ষিণ দিকে একটা বিল আছে, এই বিল থেকে অনবরত জল নিচের দিকে মানে ইয়েতে মানে চুপসে চলে যাচ্ছে। তো যার ফলে কি হচ্ছে, এখানে বাংনা বা বাঙ্গার যে পরিস্থিতি সেটার মানে আরও দ্রুত অবনতি করছে। তো আমার মনে হয়, আমি তো এক্সপার্ট নাই, তো ইঞ্জিনিয়ার আসলে বলতে পারবেন যে এই যে জলাশয়, সেই জলাশয় থেকে যে জল নিচের দিকে নিষ্কাশন হচ্ছে, সেটা যদি বন্ধ করা যায়, তাহলে আমার মনে হয় এই জলটা, এই সমস্যার সমাধান করা যাবে। তার চেয়ে বড় কথা হচ্ছে এই যে লাইফ লাইন, এখানে যে মহেন্দ্র মোহন দে কলেজ আছে, আরও বিভিন্ন ধরনের যে স্কুল আছে, সেই স্কুল থেকে, এখান থেকে প্রায় মইনারখাল, তারপরে আছে এখানে রামমানিকপুর, নাগাখাল, এই সমস্ত অঞ্চলের, প্রত্যন্ত অঞ্চলের যারা ছাত্রছাত্রীরা এই লাইফ লাইন দিয়েই, এই জীবনরেখা দিয়েই তাদের যাতায়াত, সেটা যদি বিঘ্নিত হয় তাহলে কি হবে, সেই সম্পূর্ণ পূর্বাঞ্চল যেটা, সেটা আমড়াঘাট থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। তো আমি আপনাদের মাধ্যমে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে ওনারা যেন ইতিমধ্যেই, অর্থাৎ যত শীঘ্র তাড়াতাড়ি পারেন, এই সমস্যার সমাধানের জন্য ওনারা যখন পদক্ষেপ নেন। এবং আমি ব্যক্তিগতভাবে আমার যে সংগঠন আছে, সেই সংগঠনের মাধ্যমেও আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে সেই সমস্যা নিরসনের জন্য আমি চেষ্টা করব।
ধন্যবাদ। ওই যে আমরার স্বপন শুক্লবৈদ্য স্যার আইছইন, এটাই আমরার মানে ধন্যবাদ। তে স্যারে যেগুলা কথা কইছইন, কিন্তু সত্যি কথা, স্যারে অলরেডি দেখিয়ে ওই কথাটা কইছইন। এখন আমরার যে এই সমস্যাটা, এটা সমাধান করতে আমরা একটু সক্ষম হইছি। এখন এটা স্যারের কাছে ওটাই আমরার অনুরোধ, এটা আমরারে সলভ করিয়ে দেওয়ার লাগিয়া।
ও জলটা আইয়া ও নালা পড়ি যেত, নালায় নালায় যাইতো যে আপনার ও সামনে সৈতাপুর।
খোলার জার আর
এখন তো আর এদিকে যাওয়ার লাইন নাই, তো তার লাগি মানে দিকটা। সামনের নালাটা মানে ওইটাই মানে ইম্পর্টেন্ট, এটা থেকে ইম্পর্টেন্ট সামনের নালাটা একটু ড্রেন করিয়া, একটু বেশি ড্রেন করিয়া।
অন্যদিকে ডাইভার্ট করতে লাগবে।
হ্যাঁ, হ্যাঁ, অন্যদিকে আপনার ডাইভার্ট করা লাগবে। ওটা হইল মেইন। এই কাম ধরার আগে, সামনের নালাটার আগে ধরা হইতো, তাই আর কি। ইয়া করতে থাকবো।
আর লোক অতখান থেকে তো আমার আগে ঘরও আছে, ওই দেখুন, ওখান থেকে এদিকে আমার ঘর আছে, ওই জায়গাতে রান্নাঘর আছে।
ও তো আপনার চুলা দূরে আছে, দেখলাই আপনি।
এটা ভাঙ্গিয়া সরাইছি তো ঘর দরজা।
সব সরাইছি আমরা।
নদীর ডরে।
নদীর ডরে
ওই রাত্রে কোন সময় ভাঙ্গিয়া লামবো?
হ্যাঁ, হ্যাঁ।
পরে বা এটা ঘর দরজা ভাঙ্গিয়া এদিকে
সামনে আপনার পাশে কলেজও আছে, কলেজের কত student up down করে এদিকে, হাজার হাজার student up down করে, এগুলোর লাগি তো আপনার প্রোটেকশন তো দিতেই লাগবো, এটা হয় না?
অবশ্যই, অবশ্যই।
হাজার হাজার এদিকে আপনার আনন্দখাল, শেখারসাম, লালখাল, বুটাংখাল, খাসিরতল, সব লোক তো এখানে আইয়া কলেজে আইয়া লেখাপড়া করে। প্রচুর ছাত্ররা, স্টুডেন্ট সকল আছে আপনার।
এখন এই রাস্তা যদি বন্ধ হয়ে যায় গিয়া,
তো কত সমস্যা, বহুত সমস্যা।
ও দেখুন ফাটা ধরছে, ওই যে দেখুন ফাটা ধরছে, এই যে ফাটার চিহ্ন আছে, ওই যে দেখুন ফাটা ধরছে, ওই যে।
হয়, হয়, ওই তো আরেক পশলা বৃষ্টি দিলেই এখান থেকে ভাঙি
একবারে ভাঙি যাবে। স্কুল আছে এখানে, পাশে কলেজও আছে, অত বড় কলেজ, মহেন্দ্র দেব কলেজ। এদিকে তো সব স্টুডেন্ট, ছাত্ররা এখানেই যায়।
কি আমি ইয়ে থেকে পিডব্লিউডি ইয়ে আছে, ফ্লাড কন্ট্রোল পিডব্লিউডি, এখানে ইয়ে করবো, আপনারা আমরা একটু সহযোগিতা দেন, সেক্রেটারি সাহেব নিয়ে আসি।
হ্যাঁ, সব কিছু আমরা দিতে রাজি আছি।